আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে যাব সৌর বিদ্যানে। তো এখন আমরা গাড়িতে এখন আমরা যাচ্ছি সৌর বিদ্যানে। তো এখন গাড়ি চলমান। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে সৌর বিদ্যান কোথায়। তো ওটা হচ্ছে রংপুর সৌর বিদ্যান। তো আগে সৌর বিদ্যানে কিচ্ছু ছিল না, ওখানে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল। তো ওটা একসময় পড়েছিল আর এখন সেটাকে শিশু পার্ক করা হয়েছে। ছোট বাচ্চাদের মা বাবা যখন ছুটি পায় তখন তারা ছুটির দিনে বাচ্চাদের নিয়ে ওখানে যায়, বাচ্চারা ওখানে খেলে, যেটা শিশু পার্ক। এজন্য আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি। তো আমার মা হচ্ছে মাটির জিনিস দেখার পর বাবাকে বলল যে আমরা আগে মাটির জিনিসের ওখানে যাই, কিছু জিনিস কিনবো, তারপরে না হয় সৌর বিদ্যানে যাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মাটির জিনিস যে দোকানগুলো আছে ওই দোকানগুলোতে। তো এখানে হচ্ছে মাটির ব্যাংক থেকে শুরু করে অনেক জিনিস আছে, অনেক জিনিস, ফুলের টব, আয়না, এত সুন্দর সুন্দর জিনিসটা বলার মতো না, আমার তো খুবই ভালো লাগছে। এমনকি ব্যাংক আছে, ছোট ছোট ফলের মতো ব্যাংক, ছোটদের খেলার জন্য, হাঁড়ি পাতিল মাটির তাও আবার। তারপরে ভর্তা বাটার জন্য বাটনি আছে, অনেক জিনিস আছে এখানে। ব্যাংক ছোট বড় মাঝারি সব রকমের আছে। তারপরে কয়েলদানি আছে। তারপরে যে আপনাদের আমরা যে মাটির প্লেটে অনেকেই খায় না, ওই মাটির প্লেটগুলো। এখানে মাছ ঘষানো পাতিলও রয়েছে, বাটনা রয়েছে, পাতিল, অনেক জিনিস রয়েছে। আর সুন্দর সুন্দর শোকেসে সাজিয়ে রাখার জন্য মাটির শোপিস আছে, ফুলের টবগুলো যে ঝুলিয়ে রাখা হয় না বেলকনিতে, ওগুলোও আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা বলার মতো না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন এখানে কত সুন্দর সুন্দর জিনিস, এমনকি এখানে মাটির কলসও আছে, মাটির মগও আছে, যেটা আমাকে মনে হলো। তো এখানে অনেক জিনিস আছে, আমার তো খুবই ভালো লাগছে। তো এখানে আমি এক একটা জিনিস নাড়তেছিলাম আর মাকে বাবাকে বলতেছিলাম এটা কি, ওটা কি, এটা কি, ওটা কি। ওখানে মা আর আন্টি সব দেখতেছিল, বাটনা নেওয়ার জন্য তারা দেখতেছিল কোনটা ভালো হয় কোনটা কীরকম। তো আমার তো এগুলা খুবই ভালো লাগছে, আমার ইচ্ছা করতেছিল সবই নিয়ে নেই, কিন্তু এটা তো কখনো হবে না। আমার ভাইও ওখানে গিয়ে ওঠানোর চেষ্টা করতেছিল, কিন্তু ভারীর জন্য পারতেছিল না। আর আমি তো এটা ওটা নাড়তেই আছি নাড়তে আছি, একবার এটা বলি এটা কি, একবার ওটা বলি ওটা কি। আমাকে জাস্ট বলে দেওয়া হচ্ছে যে এটা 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 ওটা, বাট আমি আগে কখনো এগুলো জানতাম না, তাই আমি এখন জেনে নিচ্ছি। অনেক মাটির দোকান দেখছি, বাট এখনকার যুগে আমরা তো আর এত কিছু জানি না। তো আমার এগুলো জিনিসগুলো খুবই ভালো লাগছে। আমার ভাই ওগুলা নাড়তে চাচ্ছিলো, ও ফেলাই দেওয়ার জন্য দোকানদারটা সেরকম ওকে উঠাইতে দিচ্ছিল না। তো আমি একটা মাটির ছোট্ট একটা ফলের মতো ব্যাংক নিয়ে বলতেছিলাম এটা কি, এটা কি। তো আমাকে বলে দেওয়া হলো যে এটা এটা। তো কিন্তু আমি শুনতে পারিনি, এটাই আর কি সমস্যা। তো এখানে অনেক ধরনের ফুলের টব, অনেক কিছু রয়েছে। আমার মা বাবা আমরা সবাই দেখতেছিলাম। এমনকি চিতই ভাটা ভাজার জন্য সব কিছু রয়েছে, চিতই ভাজার জন্য, রুটি শেখার জন্য অনেক কিছু রয়েছে যা বলার মতো না। আপনারাও এসে কিনতে পারেন, খুবই ভালো লাগবে। আর এগুলোতে ভাত খেলে কিন্তু খুবই ভালো লাগে, মাটির প্লেটে ভাত খেলে।
তো শেষ পর্যন্ত আমার মা হচ্ছে একটা বাটনা আর একটা হচ্ছে একটা চিতই পিঠা বানানো তাওয়া নিয়েছিল। তো এটাই আমরা নিয়েছিলাম, আর কিছু নেইনি সেখান থেকে, কারণ এগুলো যদি আমরা ঘুরতে গিয়ে উভাইতে যাই তাহলে তো মানে আমাদের হাতের অবস্থা টাইট হয়ে যাবে, কারণ এগুলো অনেক হচ্ছে ভারী এজন্য। তো এখন আমরা যাচ্ছি সৌর বিদ্যানের ভিতরে। তো এটার ভিতরে একটু ময়লা ছিল আর কি, এটা পিছন গেট দিয়ে আমরা ঢুকলাম কারণ সামনের গেট বন্ধ ছিল। তো এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু রয়েছে। এখানে দেখেন স্লিপার আছে, আমার ভাই তো প্রথমে এই স্লিপারে উঠতে চাচ্ছিল কিন্তু এখানে উঠাই দেয়নি, কারণ এখানে অনেক ময়লা আছে, প্যান্ট শার্ট সব নষ্ট হয়ে যাবে আর কি, অনেক কষ্টে দিতে হবে তখন আবার। তা এখানে হচ্ছে বসার সিটও আছে, অনেক জিনিস আছে, গাছপালা, দোলনা, আরও যেগুলো খেলার জিনিস আছে ওগুলো আছে বাচ্চাদের জন্য। তো এখানে বাচ্চাদের মা বাবা সবাই এসে এই কাজগুলো মানে বাচ্চাদের সাথে খেলে আর কি, বাচ্চারাও এখানে খেলে মজা পায়, কারণ সব সময় তো সবাই ঘুরে না। যেমন আমার ভাই, ও সবসময় বাসায় থাকে, যদি বাসায় থাকে তো বাসায়, আর যদি ডেকেয়ারে থাকে তো ডেকেয়ার। আমি তো আগেই আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমার ভাই ডে কেয়ারে থাকে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ও তো সবসময় বন্দি হয়ে থাকে তাই না, কখনো বাইরে বের হয় না, তাই একটু ছুটির দিনে আমরা এখানে আসছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা প্লেসে, যে প্লেসটাতে অনেক সুন্দর একটা জিনিস আছে, ওটা হচ্ছে ভিশন টোয়েন্টি। আমরা এখন ওখানে যাব, আমার বাবা আর আমার ভাই কিছু একটু পিক তুলবে, এটাই আর কি। আর আমরা আমি আপনাদেরকে এটা ঘুরে দেখাচ্ছি যে সব জায়গায় কেমন। এখানে আগে অনেক বেশি জঙ্গল ছিল, যার কারণে এতটাও ভালো ছিল না, আর এখন তো নতুনভাবে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে ভিশন টোয়েন্টি, যেখানে অনেক সুন্দরভাবে এটা তৈরি করা রয়েছে, খুব ভালো লাগছে এটা দেখতে। বা এখানে নিচে লেখা আছে হচ্ছে বাস্তবায়নে জেলা প্রশাসন রংপুর। তো জায়গাটা অনেক সুন্দর ছিল, ওপরে বাংলাদেশের মানচিত্র দেওয়া, বাংলাদেশের পতাকাই আর কি বলা যায়, অনেক চিত্র দেওয়া, ভালো লাগছে অনেক। তো এখানে গাছপালাও রয়েছে অনেক। তো এখন আমরা হাঁটতেছি, ওই জায়গায় একটা স্টুডিও রয়েছে, যেটা স্টুডিও গার্ডেন বলা হয় আর কি। ওখানে সবাই ছবি তুলে ছবি তুলে ছবি বের করে নেয়, যেটা স্টুডিও সুন্দর ভিতরে। তো বাহিরটা একটু অন্যরকম টাইপের, পুরনো পুরনো, তাই এখানে বোঝা যাচ্ছে না। আর ভিতরেরটা হচ্ছে একটু নতুন টাইপেরই আছে আর কি। আর এখানে একটা পুকুরের মতো প্লেস আছে, যেটা হচ্ছে ওখানে মাছ ছেড়ে দেওয়া আছে, কিন্তু ভিতরে অনেক ময়লা, যার কারণে এতটাও ভালো লাগেনি আমার। তো উপরে হচ্ছে মূর্তি দেওয়া। তো এখানে মা বাবাও দেখতেছিল, আর রাইয়ান ওটার উপরে চড়ছেও, শুধু বারবার মাছ মাছ করে চিল্লাচ্ছিল। তো এখানে একটা বড় মাছ ছিল, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। তো মাছটা হয়তো বিদেশি, এই যে এখানে দেখা যাচ্ছে দেখেন বিদেশি মাছ, এটা জুম করে আমি আপনাদের দেখাচ্ছি।
মাছটা একটু বড়ই আসছে, সবগুলো মাছের মধ্যে এই মাছটা একটু বড়, কিন্তু পানি যে এত পরিমাণে ময়লা যা বলার মতো না, এরকম ময়লা পানি কেউ রাখে? বাট ভালোই লাগছে, কিন্তু পুকুরটা আমার অতটাও ভালো লাগেনি। তো এখানে ছোট ছোট মাছ তো বারবার ঘোরাফেরা করতেছিল, আর আমার ভাই বারবার মাছ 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 বলে চিল্লাচ্ছিল। তো ও এখান থেকে যাবেই না এরকম একটা অবস্থা। আর এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, ফুল, ফুলের গাছগুলো অনেক সুন্দর ছিল। এখানে একটা বাঘ ছিল, বাঘটা আমি আপনাদের জুম করে দেখাইছি। তো একটু পর আমরা চলে যাব। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তো এই গাছটা কি গাছ আমি সেটা ঠিকভাবে জানি না। তো গাছটা অনেক সুন্দর ছিল আর বড়, হয়তো বিদেশি গাছ হবে। তো আপনারা যদি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানাইন যে এই গাছটার নাম কি। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, সুপারি গাছ, আরও অনেক অনেক গাছ। আর জঙ্গল তো অবশ্যই আছেও, তো সুন্দর ছিল সৌর বিদ্যান। বর্তমানে একটু হলেও সুন্দর আছে, আগে তো একদম জঙ্গল ছিল। এখন আমরা একটু পর বের হয়ে যাব। তো বের হওয়ার আগে আমরা আরেক পাশে যাচ্ছি, এই পাশে অনেক কিছু আছে, তো দেখতে অনেক সুন্দর লাগে। আমরা আমি এর আগেও একবার আসলাম। তো এখানে আরও দুইটা প্লেস আছে, প্লেস দুইটা অনেক সুন্দর। এটা হচ্ছে গোল ঘর, যেটা অনেক সুন্দর, সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে। তো এখানে দেখেন, দেখা যাচ্ছে না সেরকম, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এখানে আছে গোল ঘর, সৌর বিদ্যান, রংপুর। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে, এখানে মানুষ উঠে আর কি, অনেক কিছু আছে এখানে, গাছপালা অনেক কিছু, আমার খুবই ভালো লাগছে। তো এখানে আরেকটা প্লেস আছে, এটা হচ্ছে প্রথম প্লেস, যেটাতে এখানে আগে বসার জায়গা আছে, আর এখানে লেখা আছে I love Rangpur. তো এটা হচ্ছে আরেকটা প্লেস, এটা হচ্ছে কালেক্টরেট সৌর বিদ্যান। এখানে লেখা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী, অনেক সুন্দর ছিল। আর এখানে আরেকটা পুকুর টাইপের, এখানে মাছ ছিল, ঝর্ণা আর কি। তো এখানে সবাই ছবি তুলছিল। আর এটা হচ্ছে দ্বিতীয় প্লেস, যেখানে সব শহীদের নাম লেখা রয়েছে, শহীদের নাম। তো এই জায়গাটা অনেক সুন্দর ছিল, একটু উঁচু আর গোলাপি কালার, এখানে সব শহীদের নাম আছে। তো এখানে আমার ভাই আর আমার বাবা পিক তুলছিল। তো আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে লেখা হচ্ছে বীর শহীদ, বীর রংপুর জেলার শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা। তো এখানে অনেক মুক্তিযোদ্ধাদের নাম রয়েছে, অনেক শহীদের নাম রয়েছে, যা বলার মতো না। আমি এখানে হচ্ছে প্রায় কয়েকটা জেলার নাম লেখা আছে। আমরা এখন বের হয়ে যাব। তো এখন সামনের গেটে আসছি, সামনের গেটে এপাশে আসলাম, এপাশেও বন্ধ, তো ওপাশে যাচ্ছি। তো দেখি ওপাশে খোলা কিনা। তো আমার বাবা ওপাশে গেল, তো আমরা ওপাশে দেখলাম ওপাশেও বন্ধ। তো আমরা যখন আসছিলাম এই পাশে একটা লোক ওপাশে গেল, আর যখন এ পাশে ছিলাম আরেকটা লোক ওপাশে ছিল। তো সামনে গেট বন্ধ জন্য আমরা আবার ঘুরে যাচ্ছি, আমরা পিছনে গেট দিয়েই বের হব। এই সময় কেন জানি সামনের গেট বন্ধ, জানি না। তো এখন পিছনের গেট দিয়ে আমরা বের হয়ে যাব। এখন আমরা বের হব, এখন আমরা বের হচ্ছি। এই তো পিছনের গেট দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো এখানে হচ্ছে বাহিরে আনো অনেক দোকান ছিল, আইসক্রিমের দোকান। তো এখন আমরা হাঁটতেছি।
এখন আমরা যাব হচ্ছে আরও একটা পার্কে, যে পার্কটা অনেক সুন্দর। তো যাওয়ার পথে এখানে অনেক দোকান ছিল, এখানে খেলনার দোকান থেকে শুরু করে অনেক দোকান রয়েছে। তো আমার ভাই খেলনা দেখার পর ও ছাড়বে না তো ছাড়বেই না, ও খেলনা নিয়েই ছাড়বে, কিন্তু বাবা ওকে কিনে দিবে না, কারণ ওর বাসায় বস্তায় বস্তায় খেলনা, কিন্তু ও নিয়েই ছাড়বে। তো তারপরে ওকে একটা খেলনা কিনে দেওয়া হয়েছে, আর একটা হাওয়াই মিঠাই কিনে দেওয়া হয়েছে। এই ঘুরানিগুলো একটা কিনছে ও, বাবা ওপাশের জিনিস ওকে কিনে দেয়নি। আর এখানে আমার মা আর আন্টি একটা আমড়া ঝালা নিছে, যাতে আমরা যেতে যেতে খেতে পারি। তো আমার ভাইও অনেক কিছু নিছিল, আমার বাবা ওকে কিনে দিছে, বাট আমি কিচ্ছু নেইনি, আমার অত জিনিস নেওয়ার ইচ্ছা ছিল না। আমার মা এখানে আমড়া ঝালা খাচ্ছিল আর আন্টি খাচ্ছিল। তো এখন আমরা পার্কের ভিতরে ঢুকলাম। পার্কের ভিতরে এই সৌর বিদ্যানের চেয়ে এই পার্কটা তো আরও সুন্দর। সৌর বিদ্যানের পাশেই এই পার্কটা। এখানে অনেক ধরনের খেলনা দোকান, অনেক কিছু রয়েছে, আইসক্রিমের দোকান, আচারের দোকান, ফুচকার দোকান, চটপটির দোকান সব রয়েছে। তো আমার মা, আমার আন্টি এবং বাবা ও ভাই তারা আগে আগে যাচ্ছিল, আর আমি পিছনে পিছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এখানে নদীর উপরে একটা ঘর রয়েছে, ঘরটা অনেক সুন্দর ছিল, আমার খুবই ভালো লাগছে ঘরটা। আর এখানে হচ্ছে বসার জন্য অনেক জায়গা ছিল। তো তারা আগে আগে যাচ্ছিল আর আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। সামনে একটা নৌকা রয়েছে, ওই তো নৌকাটা। নৌকাটা কিন্তু চলে না, এমনিতে একটু পানির সাথে আর কি আটকানো আছে নৌকাটা, এমনি অল্প একটু পাশে একটু পানি। তো নৌকাতে অনেকেই বসে ছবি তুলতেছে। আর এ পাশে অনেক কিছু আছে, এখানে একটা আরেকটা ঘর আছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর ওইদিকে ফুলের গাছ আছে, অনেক ফুলের গাছ। নদীতে নামার জন্য সিঁড়ি আছে, অনেক কিছু আছে যা বলার মতো না। এখানে অনেক ধরনের খেলনাও আছে, স্লিপার আছে। এখানে বাচ্চারা খেলতেছিল, এই স্লিপারটা অনেক সুন্দর ছিল। এদিকে আরেকটা ঘুরানো পেঁচানো স্লিপার ছিল। আমার ভাই স্লিপারে উঠতে চাচ্ছিল, বাট বাবা প্রথমেই ওকে উঠতে দেয়নি। তো অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল ওই জায়গায়। তো ওখানে একটা ঘোরানোর জন্য ঘোরানো একটা খেলনা ছিল, আমার ভাইকে ওখানে চড়াই দিচ্ছিল বাবা, দেখেন চড়াই দিচ্ছে। তো এখানে বাচ্চারা খেলতেছিল অনেক সুন্দর। তো আমার ভাই উঠেই কান্না শুরু করে দিচ্ছে, যদি আবার পড়ে যায়। তখন বাবা বলতেছিল যে না বাবা আমি আসি, তুমি বসো বসো। পরে ওখানে হচ্ছে বাচ্চাদেরকে ঘোরানো হচ্ছিল, দেখেন একটু পর ঘোরানো শুরু হবে। এই তো এখন ঘোরাচ্ছে, বাবা ওর সাথে সাথে ঘুরতেছিল। তো আমার খুবই ভালো লাগছে এই খেলনাটা, ওরা অনেক এনজয় করছে, রাইয়ানও অনেক এনজয় করছে। তো খেলনাটা ঘুরতেছিল, আর আমার আন্টি আর আমার মা তো ওপাশে ওরা একা একা ঘুরতেছিল আর খাচ্ছিল, আর আমি এপাশে ভিডিও করায় ব্যস্ত। এখানে হচ্ছে দোলনা ছিল, এখানে হাড়ি ভাঙ্গা আমের ছবি, আরও এখানে হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছবি, অনেক কিছু আছে, অনেক ধরনের ছবিও আছে, অনেক ধরনের অনেক কিছু আছে যা বলার মতো না। তো দোলনাটা অনেক সুন্দর ছিল, আমরাও দোলনায় চড়ছিলাম, আমার ভাই আর আমার বাবা ঘুরতেছিল। তো এখন আমি ওই দিকে যাচ্ছিলাম, আমার মা ডাকতেছিল, কারণ ওইদিকে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, আমাকে দেখার জন্য ডাকতেছিল। তো আমার ফুল খুবই পছন্দ হয়ে গেলো, সব গোলাপ ফুল ছিল, আমার খুবই ভালো লাগছিল। এক একটা এক এক ধরনের কালার। আর এদিকেও অনেক সুন্দর একটা বড় একটা মাঠ ছিল, টাইলস করা, এটা কি আমি বলতে পারলাম না, এখানে হয়তো কিছু একটা হয়। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
ফুলগুলো তো আমার খুবই ভালো লাগছে। লাল কালার, গোলাপি কালার, মিষ্টি কালার, হলুদ কালার, সাদা কালার, অনেকগুলো কালারের গোলাপ ফুল ছিল। তো এখানে আমি জুম করে দেখাচ্ছি হলুদ কালার গোলাপ ফুল। তো এদিকে আরো অনেক ধরনের গোলাপ ফুল আছে, আমার খুবই ভালো লাগছে গোলাপ ফুলগুলো। তো দেখেন এখানে লেখা ছিল হচ্ছে ফুল ছেঁড়া নিষেধ। আমার লোভ মানতেছিল না, ইচ্ছা করতেছিল এখনই ফুল ছিঁড়ে নেই, বাট ফুল ছেঁড়া যাবে না, আমানতের খেয়ানত হবে এটা। যদি কোথাও লেখা থাকে যে ফুল ছেঁড়া নিষেধ কিংবা কোনো কিছু করা নিষেধ, তাহলে সেটা করা ঠিক না আমাদের। তো এখানে অনেক কালার ছিল, আর এখানে দেখেন সাদা হলুদ কালার, এত সুন্দর গোলাপ ফুলগুলো যা বলার মতো না, অনেক কিউট, আমার খুবই ভালো লাগছে খুবই। তো এখানে কমলা কালার গোলাপ ফুলও ছিল, মিষ্টি কালার, গোলাপি কালার, অনেক ধরনের কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আরও কতগুলো গোলাপ ফুল ফুটছে, ওইদিকে তো আরও ফুল আছে যা বলার মতো না। আমার তো খুবই ভালো লাগছে। ওইদিকে পুকুর আছে। আসলে এই মাঠটাতে আগে হচ্ছে মেলা বসতো, এখন আর বসে না, জানি না এবার কেন বসেনি। এবার তো হচ্ছে ঘাগটের ওইদিকে বসছে আর কি। আগে এখানে মেলা বসতো, এই জায়গাটাতেই বসতো, আমরা এখানে আসতাম। তো দেখেন কত সুন্দর লাগতেছে তাই না? এখানে অনেকগুলো ফুল, তো ফুলের ইয়েটা এখানে শেষ, আর এখানে দুইটা বসার জায়গা আছে, ওইদিকে আরো ফুল আছে। তো ফুলগুলো আপনারা দেখতেছেন, খুবই ভালো লাগছে আমার। আপনাদের ফুলগুলো কেমন লাগছে আমাকে কিন্তু জানাইয়েন, আর আপনারা যদি চান ওই পার্কে যাইয়েন, তাহলে অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন। তো আমার ফুলগুলো খুবই ভালো লাগছে। তো দেখেন এখানে আরো ফুল আছে। এখানে হচ্ছে গোলাপ ফুলের ইয়াটা শেষ, আর এইদিকে হচ্ছে আরো কিছু জায়গা আছে, আর এইদিকে আরো ফুল টুল আছে, অনেক কিছু আছে গাছ লাগানো। তো জায়গাটা অনেক বড়, অনেক বড় একটা জায়গা। এখানে আগে মেলা বসতো, ভাবতেই অবাক লাগতেছে যে এবারে মেলাটা বসেনি এ জায়গায়। তো এখানে আরো কি কি যেন ফুল আছে, এই ফুলটার নাম আমি জানি না। তো ফুলটা অনেক ভালো লাগছে আমার। এই ফুলটা গোলাপি কালার আর কি মনে হচ্ছে, আর এপাশে গাঁদা ফুলের গাছ আছে, আর এটা জানি কি ফুলের গাছ আমি সেটা জানি না। তো এখানে আমি দোলনায় বসলাম, আমার বাবা ডাক দিছিল, তো আমি আসিয়া এখানে হচ্ছে আমি প্রথমে দোলনায় বসলাম, তো রায়ানকে ডাকতেছি যে রায়ান আসো আমরা বসে ধুলি। রায়ান প্রথমে আসতেছিল না, তো তারপরে বাবা ওকে পাঠাই দিল যে বাবা যাও তুমি আপুর সাথে ঢোল খাও। তো ওখানে রায়ানও গেল। রায়ান আমাকে বলতেছে থামা থামা, পরে আমি থামাইছি। তো ও তাড়াতাড়ি বসে পড়লো। বসে পড়ার পর আমি ওকে ধরলাম, ধরে আমরা ঢুলতেছিলাম। আমার ওড়নার উপর বসছিল, তার কারণে আমার ওড়নাটা আমি ঠিক করতেছিলাম। তো খুবই ভালো লাগছে দোল খাইতে। আমার অনেক দিন পর আমি দোলনায় চড়ছি, যা বলার মতো না। অনেক ছোটোতে বসছিলাম, তারপরে আর বসা হয়নি। তো রায়ানকে নিয়ে আজকে অনেকদিন পর বসলাম। তো কিছুক্ষণ পর বাবা মাকে বললো যে যাও তুমিও গিয়ে বসো। তো মা আমাদের সাথে বসলো, তো আমরা আবার মার সাথে ঢোল খাচ্ছিলাম। আমার খুবই ভালো লাগতেছিল। আমি তো পরে আরও একবার বসছিলাম, যা আমার খুবই ভালো লাগছিল, যা বলার মতো না। আমার মাও বসছে, আমরা একসাথে ঢোল খাচ্ছিলাম। তো একটু পর বাবা আমাকে বললো যে মা তুমি এখন ওঠো, আমি একটু বসি। তো আমি উঠে আপনাদেরকে চাটা দিলাম। তো হচ্ছে আমার বাবা এখন বসলো।
তো তিনজনেই এখন বসে ধুল খাচ্ছিল, আমার দেখতেও খুব ভালো লাগতেছিল। তো বাবার হাতে রাইয়ানের ব্যাগ। তো এখন আমরা এদিকে এসে খাইতে বসলাম, এত যেহেতু ঘুরলাম একটু খাওয়া যাক। তো আমার ভাই ওখানে হচ্ছে যেটা কিনছিল হাওয়াই মিঠাই, তো আমার বাবা তাকে খাওয়াই দিচ্ছিল। দুই বাবা আর ছেলের খুনসুটি অনেক সুন্দর লাগতেছিল, আমি ওকে ঠিক করে দিলাম। তো বাবাকে বললাম যে ওর হাতে দিও না, কারণ ওর হাতে আঠা আঠা হয়ে থাকবে, তখন মুখে টুখে মাখবে। তো আমার জন্য যে পেয়ারা চালাটা ছিল তো আমি ওটা খাচ্ছিলাম, আর আমার বাবা আর আমার ভাই এটা খাচ্ছিল। আমার ভাই তো একবার আ করে বাবা দেয় না, আ করে আবার দেয় না, কিছুক্ষণ পর আবার দিছে। তো আমার ভাই একদম অনেক সুন্দরভাবে খাচ্ছিল, ওর খুবই খুশি ছিল ও, ওকে ঘুরাইলেও খুবই ভালো।
বাট ঘোরানোর সময় ওকে খাওয়াইতে হবে, ওকে খেলনা কিনে দিতে হবে, কিনে দিতে হবে, যে যা কিছুই হোক না কেন কিনে দিতে হবে। তো আমার ভাই ওখানে খাচ্ছিল, আমার বাবা আমাদেরকেও দিছিল, তো আমরাও খাচ্ছিলাম, সবাই মিলে আমরা খেতে বসছিলাম। আমার বাবা ফুচকা অর্ডার করছিল, আমার তো ফুচকা খাওয়ার জন্য শুধু মনটা খুসখুস খুসখুস করছিল, আমার ফুচকা খুবই আমি পছন্দ করি। তো আমার বাবাও খাচ্ছিল, আমার ভাইও খাচ্ছিল, খুবই সুন্দর ছিল সময়টা।
তো আমাদের অর্ডার চলে এসেছে ফুচকা। আমি তো একদম লোভ মানতে পারছিলাম না, আমি আগেই একটা ফুচকা তুলে নিছি। তো তোলার পর আমি হচ্ছে রাইয়ান, বাবা বললো রাইয়ানকে একটু খাওয়াই দাও, তো দই ফুচকা এটা রাইয়ানকে দিলাম। তো রাইয়ান একদম সেভাবে খাওয়া শুরু করছে, তো আমিও একটু খাচ্ছি। আমার এত পরিমাণে দই ফুচকাটা ভালো লাগছে যা বলার মতো না। এখানকার ফুচকাটা অনেক সুস্বাদু। তো সবাই খাওয়া এখনও শুরু করেনি, বাবা বলতেছিল যে একটু ছবি তুলে রাখি দাঁড়াও। তো এখানে দই ফুচকা, ফুচকার উপরে দই দেওয়া, আর এখানকার টকটা অনেক টেস্টি ছিল। ফুচকাটা এত টেস্টি যা বলার মতো না। আমি তো অনেক মজা করে খেয়েছি, আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। তো আমাদের খাওয়া শেষে এখন আমরা রওনা হব হচ্ছে বাবার কোটি কেনার উদ্দেশ্যে। বাবার সেদিন আপনারা দেখেছেন যে বাবার পাঞ্জাবিটা কেনা হয়েছে, তো এখন বাবার পাঞ্জাবির সাথে আমরা ম্যাচিং করে কোটি কিনতে যাচ্ছি। এখন আমরা গাড়িতে আছি, তো এখন আমরা যাব পাঞ্জাবিওয়ালায়। আমরা চলে এসেছি প্রায়, আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। তো অটো থেকে বাবা প্রথমে রায়ানকে নামাইলো, তারপরে এখন হচ্ছে আমি নেমে গেলাম। তো এখন আন্টি এবং মা নামবে, তো আমরা একটু পর রওনা দিব পাঞ্জাবিওয়ালার উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাব পাঞ্জাবিওয়ালায়। তো আমরা নামার পর বাবা হচ্ছে বিল পে করলো। তো এখন আমরা চলে যাচ্ছি পাঞ্জাবিওয়ালায়। আমরা এখন পাঞ্জাবিওয়ালায় চলে আসছি। এটা হচ্ছে পাঞ্জাবিওয়ালার সিঁড়ি। তো সবাই আগে আগে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি তাদের ভিডিও করার জন্য, আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। তো দেখেন সিঁড়িতে কিন্তু লেখাই আছে যে পাঞ্জাবিওয়ালা। তো আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়িগুলো অনেক সুন্দর ছিল, লাইটিং করা, রাত্রের আলোতে আরও সুন্দর লাগতেছে লাইটিং করা, নীল সবুজ এরকম আর কি লাইটিং করা। তো আমরা উপরে উঠতেছি, উপরে উঠতে উঠতে দেখেন এখানে মাঝখানে একটা বেলকনি টাইপের, এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে বাইরে, এত সুন্দর লাগে যা বলার মতো না। তো আমার পাঞ্জাবিওয়ালায় ঢুকলেই একদম মনটা শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি যা বলার মতো না। অনেক গর্জিয়াস পাঞ্জাবিও আছে এখানে।
তো দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিওয়ালায় ঢোকার জন্য, এই যে এখানে লেখা পাঞ্জাবিওয়ালা। তো এই শপিং মলে আমরা ঢুকে পড়লাম। তো এখানে হচ্ছে ক্যাশ কাউন্টার, আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে শার্ট, তারপর ছোটদের জুতা, বড়দের জুতা, বিয়ের যেগুলো আর কি ওগুলা, পাঞ্জাবি, কোটি, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। গর্জিয়াস পাঞ্জাবিও আছে, শেরওয়ানি আছে, আরও অনেক কিছু আছে গাইস। এখানে কোটিগুলো দেখেন কত সুন্দর সুন্দর। তো এখানে আয়নাও আছে দেখেন। এখানে কোটিগুলা একদম বিয়ে বাড়ির কোটি, যেমন পাঞ্জাবির সাথে ম্যাচিং কোটি, সব ধরনের কোটি, পাঞ্জাবি যা কিছু আছে সবই আছে। তো শেরওয়ানিগুলোও অনেক সুন্দর ছিল। আমি তো প্রথমে ভাবছি যে এগুলা পাঞ্জাবির গলায় আবার কি এগুলা গয়না পরা, পরে দেখলাম এগুলো শেরওয়ানির সাথে এটাই এটা একটা ডিজাইন। পরে এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে দেখেন। ওখানে হচ্ছে আরও কোয়ালিটি আছে, এখানে ঈদের নতুন কোয়ালিটি আর কি আছে, ঈদের জন্য সব কিছু। তো আমার খুবই ভালো লাগছে পাঞ্জাবিগুলো। রাইয়ান তো এখানে শুধু ঘুরতেছিল আর আমি ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। তো দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। তো বাবাকে প্রথমে একটা কোটি বের করে দেওয়া হয়েছে পাঞ্জাবির সাথে মিল করে, বাট এই কোটিটা অতটাও ভালো লাগেনি বাবার, আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ কোনো ডিজাইন ছিল না কিংবা কোনো কিছুই ছিল না। পরে আমার বাবা প্রথমে এটা দেখতেছিল নেড়ে চেড়ে কাপড়টা কেমন কিংবা ডিজাইন কেমন, কিন্তু আমার বাবারও ভালো লাগেনি, এমনকি মারও না আমারও না। তো আমার বাবা কিন্তু কোনো কিছু পরলে আমার প্রথমে মাকে জিজ্ঞাসা করে, তারপর আমাকে জিজ্ঞাসা করে যে কেমন হয়েছে কিনা। তো কোটিটা সেরকম ভালো ছিল না এই কোটিটা। কিছুক্ষণ পর আমাদেরকে আরেকটা কোটি বের করে দেওয়া হয়েছে, যে কোটিটা অনেক সুন্দর, আর এই কোটিটাই আমরা ফাইনাল করছিলাম। এই কোটিটা অনেক সুন্দর ছিল। তো প্রথম কোটিটা একটু টাইট, যেটা মানে আমার বাবার গায়ে ফিটিং হয়নি, ছোট। তো পরে একটা বড় কোটি দেওয়া হয়েছে। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, কোটিটা আমাদের নেওয়া শেষ, বিল পে করা শেষ, এখন আমরা পাঞ্জাবিওয়ালা থেকে চলে যাচ্ছি। তো আমরা এখন যাব গুদরিতে, মানে চুরিপট্টিতে, যেখানে গিয়ে আমরা কিছু কসমেটিক্স কিনবো। আমরা এর আগেও কিছু কসমেটিক্স কিনছি, কিন্তু এখন আমরা রওনা হয়েছি। এখন আমরা যাব হচ্ছে গুদরিতে, যেখান থেকে আমরা কিছু সেফটিপিন কিনবো আর কি। তো যাওয়ার পথে আমার ভাই দোকান দেখে দোকান থেকে কিছু জিনিস কিনলো, একটু খাবার কিনলো। তো আমরা এখন খাবার কেনা শেষ, এখন আমরা চলে আসছি গুদরিতে। তো গুদরিতে আমরা ঢুকলাম, ঢোকার পরে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, ব্যাগের দোকান, কসমেটিক্সের দোকান, খাবারের দোকান, অনেক কিছু আছে। তো আমার তো খুবই ভালো লাগে গুদরিতে ঢুকতে, এখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স থাকে। তো আমার খুবই ভালো লাগছে। তো আপনারাও যাই যাইতে পারেন, বাট এখানে সেরকম ভিডিও করতে দেয় না। আমি তবুও অনেক কষ্টে আপনাদের জন্য একটু ভিডিও করছি। তো আমরা অন্যদিকে যাচ্ছিলাম। ফাইনালি আমরা এই দোকানে চলে আসছি, যে দোকান থেকে আমরা কসমেটিক্স কিনবো। তো এখানে অনেক ধরনের কাঁকড়া ছিল, কাঁকড়াগুলো অনেক সুন্দর ছিল। তো আমি আর আমার মা ওখানে সেফটি কিন বাছতেছিলাম, সেফটি পিনগুলো অনেক খুবই সুন্দর ছিল। আমরা কিছু সেফটি পিন ফাইনাল করে আমরা ওটা নিয়ে নিয়েছি। তো গাইস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।